বাজার করতে গেলে অনেক সময় দেখা যায় যে ভালো মালের সাথে খারাপ মাল মিশিয়ে তারপরে তারা বিক্রি করে। এটা ঠিক কি না? অবশ্যই এটা ঠিক না। ভালো মালের সাথে খারাপ মাল মিশ্রণ করা মানুষকে ধোঁকা দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবিকে বললেন, খেজুর মাপার সময় নিচ থেকে হাত দিতেছিলেন, অথচ আল্লাহ রসুল বললেন, ও সাহাবি, নিচ থেকে খেজুর দেয়া, উপরে খেজুর থাকতে নিচ থেকে খেজুর দেওয়া মানে নিচের খেজুরগুলো ভিজা, একটু ওজন বেশি হবে, এটা কিন্তু একটা ধোঁকাবাজি। এর জন্য আল্লাহ রসুল নিষেধ করেছেন ধোঁকাবাজি করতে। এক হাজি সাহেবের ঘটনা, এই হাজি সাহেব ঠিকই হজ করেছেন, হজ করে তারপরে বাড়ির পথে ফেরার সময় তিনি ইন্তেকাল করেন। ইন্তেকাল করার পরে যখন তাকে দাফন দিতে গেল, চতুর্দিক থেকে সাপ চলে আসে। এখান বাদ দিয়ে অন্য জায়গায় কবর খুঁড়তে গেল, সেম ঘটনা। এরকম করতে করতে কোনো মতে হাজি সাহেবকে একটু মাটি চাপা দিয়ে বাসায় চলে আসছেন। এসে তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, বোন, আপনার স্বামী তো এই অবস্থায় মারা গেছে, কিন্তু মারা যাওয়ার পরে যে ঘটনাটা আমরা দেখলাম, সেটার বিষয়ে আমি একটু জানতে চাই, আপনার স্বামীর কিছু আমল আছে বা কি করতেন? তখন স্ত্রী জবাব দিলেন, ভাই কি দেখেছেন? বলল, এই ঘটনা, যেখানে কবর খুঁজি সেখানেই দেখি চতুর্দিক থেকে সাপ আসে, তাকে পেঁচিয়ে ধরার সবল দিতে চায়। তখন ওই মহিলা বলল স্বামীর ব্যাপারে যে আমার স্বামী ব্যবসায়ী ছিল, সে মানুষকে ধোঁকা দিত, বারবার নিষেধ করার পরেও সে বলতো, আরে এইটুক ধোঁকা না দিলে দুনিয়ায় বড় হওয়া যায় না, দুনিয়ায় চলা যায় না, দুনিয়ায় চলা যায় না, বড় হতে হলে বা কিছু করতে হলে এতটুকু ধোঁকাবাজি করা লাগে। দেখেন, এতটুকু ধোঁকাবাজি করতে গিয়ে তার নিজের ব্যবসা প্রতিষ্ঠান আরও বড় করতে গিয়ে তার আখেরাত বরবাদ হয়ে গেছে। এজন্য এটা কেউ করব না। দোকানে ভালো যা আলাদা করে রাখেন, 10 টাকা বেশি রাখেন, খারাপ মালগুলো 10 টাকা কম রাখেন, যার যেটা ভালো লাগে নিয়ে যান। কিন্তু আপনি খারাপ ভালো মিশ্রণ করে ভালোর দাম নিয়ে বিক্রি করবেন, সম্পূর্ণ হারাম। এক তো ধোঁকাবাজি, দ্বিতীয়ত হারাম, আপনি অন্যায় কাজ করতেছেন, আর এটার ফল কিন্তু আপনার জন্য খুব ভয়াবহ আকার ধারণ করবে।
এজন্য ব্যবসায়ীদের জন্য যেমন সফলতাও আছে, আবার বিফলতাও আছে। সফলতা যারা সঠিকভাবে আল্লাহ রসুল যেভাবে ব্যবসা করেছেন সেভাবে সঠিকভাবে মানুষকে ওজনে কম না দেওয়া, ধোকা না দেওয়া, সঠিকভাবে যদি মালগুলো দেওয়া যায় তাহলে নবীজিন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন এই চার শ্রেণীর সাথে আপনার আমার হাসর হবে। আর যদি এর বিপরীত হয় তাহলে জাহান্নাম ঠিকানা হবে। এই জন্য এবার চিন্তা করুন, আপনি আমি কি জান্নাতে যাব, রসুলদের, শহীদদের, ভালো মানুষদের সাথে থাকবো, নাকি জাহান্নামে যাব? আপনার ইচ্ছা।